প্রিয় দর্শক, গ্লোরি টিভির পক্ষ থেকে আমি চিন্ময় হালদার আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। প্রিয় দর্শক, ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি যে সদা সত্য কথা বলিবেন, সত্য বৈকি মিথ্যা বলিবে না। ইংলিশে শুনেছি "Always speak the truth", সদা সত্য কথা বলো। কিন্তু মানুষ যদি সময় সময় সত্য কথা, সময় সময় সেগুলো এড়িয়ে যায়, তখন বড় দুঃখ হয়, কষ্ট হয়। আবার যদি সেই লোকগুলো হয় সমাজের বিশিষ্ট লোক। আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের মসনদে এখন ডক্টর ইউনূস নামে একজন ব্যক্তি বসে আছেন, বিশিষ্ট সুদখোর। সুদের ব্যবসাই হচ্ছে তার মূল ব্যবসা। সারা পৃথিবীতে, বাংলাদেশ তথা সারা পৃথিবীতে গরিব মানুষের রক্ত চুষে সুদের বিনিময়ে সে একজন বড় বিশিষ্ট ধনী ব্যক্তি এবং অর্থনীতিবিদ এবং নোবেল পর্যন্ত তিনি পেয়েছেন। তো সেই ব্যক্তি এখন বাংলাদেশের মসনদে বসে আছেন। এই সুদ খেলে যে মানুষের পাপ হয়, এটা ইসলাম ধর্মে চিরচরিত কথা। আমরা বিভিন্ন হুজুর, মাওলানা বা ওয়াজিদের মুখে, ওয়াজ যারা করে তাদের মুখে আমরা শুনে এসেছি। কিন্তু এটা 2 বছর, 3 বছর আগে প্রচুর, 1 বছর আগেও প্রচণ্ডভাবে এটা ওয়াজে বিভিন্ন ব্যক্তিগণ, বিভিন্ন এই মাওলানাগণ বলে থাকতেন। কিন্তু দুর্ভাগ্য যে আজ ডক্টর ইউনূস সাহেব মসনদে বসার পর থেকে সেই আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ বা মাওলানা, যাদের আমি হিন্দু ধর্ম থেকেও, আমি হিন্দু ধর্মের ছেলে হয়েও আমি যাদের ওয়াজ আমি শুনতাম, সেই মাওলানাগণ এখন আর সেই ওয়াজটা করে না।
জানি না কেন করে না, না ডক্টর ইউনূস সাহেবকে সন্তুষ্ট করার জন্য করে না, এটাই আমি জানি না। সেই মাওলানাগুলো আমার খুব পরিচিত মুখ, যেমন আমি তাদের শ্রদ্ধা করতাম, যেমন মিজানুর রহমান আজহারি, মামুনুল হক, আমির হামজা সাহেব, রফিকুল ইসলাম মাদানী, এনায়েতুল্লাহ আনসারি, রেজাউল করিম চরমোনাই, আমাদের প্রয়াত দেলোয়ার হোসেন সাঈদী। আমি এদের অনেক ওয়াজ আমি শুনেছি, কিন্তু দুর্ভাগ্য যে এরা এখন আর সেই সুদ খেলে যে গুনাহ হয় বা পাপ হয়, এ কথাটা এখন আর কোনো ওয়াজে বলে না। বরং দু একজন ওয়াজির মুখে শুনি যে ডক্টর ইউনূসকে নাকি আল্লাহর তরফ থেকে পাঠিয়েছেন। এই কাজী ইব্রাহিম সাহেব এ কথা সেদিন আমি দেখছি এক ওয়াজে বলছেন যে আল্লাহর তরফ থেকে বাংলাদেশের মঙ্গলের জন্য নাকি ডক্টর ইউনূসকে পাঠিয়েছেন। তারেক মনোয়ার সাহেব, গোলাম রাব্বানী সাহেব, এরাও কিন্তু এই সুদের বিরুদ্ধে অনেক কথা অনেক সময়ই বলেছেন, কিন্তু আজকে তারা আর এই সুদখোরদের বিরুদ্ধে বা এই সুদে যে পাপ, সুদ খেলে পাপ, এ কথাটা এখন আর বলে না, ভুলে গেছে। অর্থাৎ এরা আমার কাছে মনে হয় ওই সিজনাল ওয়াজ করে, যে পৌষ মাসের কথা মাঘ মানে ফাল্গুন মাসে বলবা না, ফাল্গুন মাসের কথা ওই অগ্রহায়ণ মাসে বলবা না, এরকম ওয়াজ। এটা ঠিক না। আমি এইসব ওয়াজিদের কিন্তু শ্রদ্ধা করি। সুতরাং সত্য কথা, যারা ধার্মিক হবে তারা সব সময় সত্য কথা বলবে, যে কোনো সিজনে, যে কোনো পরিস্থিতিতে তারা কিন্তু সত্য বলতে হবে। সুতরাং সুদখোরকে সুদখোরই বলতে হবে। একজন সুদখোর একটা দেশের জন্য কখনোই মঙ্গল আনতে পারে না। সেই আওয়াজ আপনারা তুলুন, তাহলে দেশের মঙ্গল হবে। এটা আমার অনুরোধ, এটা আমার আপনাদের কাছে বিনয়ী অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।